মাঠা বিক্রি করতেছেন এই বাজারে কতদিন ধরে?
এই তো অল্প কিছুদিন, তিন চার মাস।
তো একটা মুরব্বি বিক্রি করে, ওই মুরব্বি কি লাগে? এখানে একটা মুরব্বি বসে, আপনার আব্বা। ও, আপনার বাড়ি
আমার এই কাঠা দিয়ে
কাঠাদিয়া, যেহেতু আমাদের কাঠাদিয়া সন্তান, আমাদের ইউনিয়নের সন্তান, হ্যাঁ ওয়ার্ডের সন্তান।
তোমাকে ইউনিয়নের সন্তান, তোমাকে ওয়ার্ডের সন্তান।
যেহেতু মাঠা এখানে লিটার লিটার কত করে বিক্রি করেন?
এখন একশো পঞ্চাশ টাকা লিটার।
একশো পঞ্চাশ টাকা, দশ টাকা বাড়াইছেন নাকি? তো দুধের দাম একটু বেশি নাকি? দুধের দাম বাড়তি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের মাঠার দোকানের নাম রাখছেন কি? দেখতে পাচ্ছেন অটো মিশুক থামিয়ে অনেকে মাঠা খাচ্ছেন, ছাতা নিয়ে বসে আছে। কিন্তু আজকে তো বৃহস্পতিবার, রাতভর বৃষ্টি হয়েছে, কাস্টমার খুব কম আসতেছে না? আসে না এখনো? কি আলদি বাজার তো ছয়টা বাজে তো অনেক মানুষ আসার কথা, শুক্র শনি খালি আসে, এটা বৃষ্টির কারণে আসে নাই। মাঠা আপনার লিটার কত করে বিক্রি করেন? দেড়শো টাকা। আগে তো একশো চল্লিশ টাকা ছিল, দুধের দাম বেশি দেখে জন্য একটু বাড়তি না? দেখতে পাচ্ছেন গৃহস্থ থেকে দুধ নিয়ে সেই দুধ দিয়েই মাঠা তৈরি করা হয়। আমাদের সেই আলদির বাজার বিখ্যাত কমল ঘোষের মাঠা, এই যে দেখতে পাচ্ছেন। সকাল সকালই তারা দুধ কিনায় ব্যস্ত, আবার পাশাপাশি মাঠা ছানা বিক্রি করছেন, আবার দুধও কিনছেন। এই যে ড্রামগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রামগুলোতে দুধ দিয়ে তারা পূর্ণপূর্ণ করবেন। যদিও ইদানিং দুধের দাম একটু বেশি, কিন্তু মাঠার সেই আগের দামই আছে। এখনো মানুষ আসা শুরু করেছে, যেহেতু রাতভর বৃষ্টি হয়েছে সেটার কারণে মানুষ দূর দূরান্ত থেকে আসতে একটু সময় নিচ্ছেন, কারণ জানেন তো বৃষ্টি হলে মানুষের না ঠান্ডা থাকে, আরামসে ঘুমায়। তো সেই লোকগুলা উঠতেছে, উঠে আসবে কিছুক্ষণের ভিতরে মানুষ দিয়ে পুরো পূর্ণ হয়ে যাবে। মানুষের জন্য মনে করেন রাস্তায় গাড়ি ঘোড়া চলতে দুষ্কর হয়ে যাবে, কারণ এই আলদি বাজার ঢাকা, নারায়ণগঞ্জ বিভিন্ন জায়গা থেকে, মুন্সিগঞ্জের বিভিন্ন স্থান থেকে মানুষ মাঠা খাওয়ার জন্য মাঠা প্রেমিকরা আসেন এই আলদি বাজার। সেই বিখ্যাত কমল ঘোষের মাঠা, তার নামে এখন বর্তমানে আলদি বাজার পরিচিতি লাভ করেছে। আগে কিন্তু তেমন করে এই মুন্সিগঞ্জের বাহিরে কিন্তু কেউ এই আলদি বাজার চিনতেন না, কিন্তু এখন এই কমল ঘোষের নামে আলদি বাজার ঢাকা, নারায়ণগঞ্জ অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে অনেকগুলো জেলাতে কিন্তু এই মাঠার নাম ছড়িয়ে গিয়েছে, দেশ প্রবাসে ছড়িয়ে গিয়েছে এই কমল ঘোষের নামটি। আসলে কিছু কিছু মানুষ মনীষী, তাদের জন্য কিছু কিছু জায়গা পরিস্থিতি পায়। এই আলদি বাজারটা শুধু একমাত্র মাঠা বিক্রি করতেন বড় একটা এরকম পাতিলা দিয়ে। কাপু ঘোষের দোকানের সামনে উনি বসতেন, বসে মাঠা বিক্রি করতেন। আর সেই কমল ঘোষ আজ তার দিকে প্রতিযোগিতা হিসাবে আরও কিন্তু অনেক মাঠা বিক্রেতা হয়েছে। পঁয়ত্রিশ বছর ধরে এই কমল ঘোষ মাঠা বিক্রি করতেছেন। প্রায় তিন থেকে চার মণ কি পাঁচ মণ দুধ কিনেন, কিন্তু আগামীকাল তো শুক্রবার, আজকে তো বৃহস্পতিবার, তারও বেশি কিনবে। কারণ শুক্রবার হলে সকালে অনেক দূর দূরান্ত থেকে যারা চাকরিজীবী, যারা বিভিন্ন শহরে থাকেন, অনেকে ঘুরতে পছন্দ করেন এই মুন্সিগঞ্জ, অনেকে পদ্মার পাড়ে আসেন, তখন আলদি বাজার এই মাঠাটা তারা পার্সেল, বেশিরভাগ পার্সেল নিয়ে যান। এই যে দেখতে পাচ্ছেন সে কমল ঘোষের পার্সেলের জন্য সেগুলো প্রস্তুতি করে রেখেছেন। এই আলদি বাজার মাঠার দোকান গড়ে উঠেছে। বিশেষ করে আমাদের যেই রহমান চাচা, তার পাঁচ ছয়টা ছেলে, পাঁচ ছয়টা ছেলে এই মাঠা বিক্রি করে এখন। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর হাসি দিয়েছেন। তার দোকান এখন প্রস্তুতি নিচ্ছেন, কারণ রাতভর বৃষ্টি হওয়ার কারণে ওরা নাক টাইনা ঘুমাইছেন, তো এটা আসতে দেরি হয়েছে। এই মাঠা বিক্রি করতেছেন এই বাজারে কতদিন ধরে?
এই তো অল্প কিছুদিন হয়েছে, তিন চার মাস।
তো একটা মুরব্বি বিক্রি করে, ওই মুরব্বি কি লাগে? এখানে একটা মুরব্বি বসে, আপনার আব্বা। ও, আপনার বাড়ি
আমার এই কাঠা দিয়ে
কাঠাদিয়া, যেহেতু আমাদের কাঠাদিয়া সন্তান, আমাদের ইউনিয়নের সন্তান, হ্যাঁ ওয়ার্ডের সন্তান।
তোমাকে ইউনিয়নের সন্তান, তোমাকে ওয়ার্ডের সন্তান।
যেহেতু মাঠা এখানে লিটার লিটার কত করে বিক্রি করেন?
এখন একশো পঞ্চাশ টাকা লিটার।
একশো পঞ্চাশ টাকা, দশ টাকা বাড়াইছেন নাকি? সেটা দুধের দাম একটু বেশি নাকি?